আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কোরবানির কিছু কালেকশন নিয়ে। এগুলো কোরবানি ঈদের জন্য আমাদের একদম লেটেস্ট একটি gharara রয়েছে, পার্টি gharara। আর এমনিতে বিয়ে শাদীর জন্য কিন্তু আমরা এগুলো আমাদের করা আছে। এগুলো গর্জেস gharara, যারা একটু ব্রাইডাল টাইপের চান, সেমি ব্রাইডাল, তাদের জন্য এগুলো মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা। আর ঈদের পর থেকে কিন্তু ভিডিও করা হয়নি, এটাই ফার্স্ট ভিডিও হচ্ছে। এখন থেকে আবার আপনারা টোটালি ভিডিও পেয়ে যাবেন সবসময় আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউসের, ঠিক আছে? তো আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখার আগে অ্যাড্রেসটি একটু বলে দিই আপনাদের। এটা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা, ঠিক আছে? শতরূপা আর ন্যাশনাল ফ্যাশন হাউস কিন্তু দুটোটা একই দোকান, ঠিক আছে আমাদের। আর যদি কেউ এগুলো অর্ডার দিতে চান সেক্ষেত্রে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি এক একে, ডিজাইনগুলো ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা সুন্দর একটি কালারের মধ্যে, এটা রয়েছে সি ব্লুর মধ্যে। সি ব্লুর মধ্যে খুবই সুন্দর, দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর মিষ্টি কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। আর পুরোটা কিন্তু রিয়েল স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন পুরোটা জুড়েই কিন্তু কাজ করা। এগুলো কিন্তু আপনারা পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন, যারা বিয়ে শাদীর পার্টি ওয়্যার তাদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু ব্যাক সাইডেও সেম কাজ থাকবে, আমি ব্যাক সাইডটিও দেখিয়ে দিব। আর এটা নিচের প্যান্টটা কিন্তু গারারার প্যাটার্ন থাকছে আর কাজ করা পুরো সেম কাজটা দেখতে পাচ্ছেন, ড্রেসের যে কাজটি সেম কাজটা। আমি পুরো ড্রেসটা যদি একটু ভালো করে দেখাই, এই যে দেখেন এটার মধ্যে আরো কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা ব্যাক সাইডটা দেখি, এটা সাইজ কত থেকে কত পাবো আমরা?
40 থেকে 44।
40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন, এটার ব্যাক সাইডের কাজটি রয়েছে খুব সুন্দর, দেখেন কত সুন্দর। আর হাতাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হাতাও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার কি আরো কালার আছে? এটা ওনাটা একটু দেখান প্লিজ।
কালার আছে, আরো দুইটা কালার আছে।
জি, এটা ওনাটা একটু দেখান। এই যে দেখেন ওনাটা কত সুন্দর, দেখেন ওনাটাও কিন্তু বড় করেছে অনেক, স্টোনের কাজ করা নেই কিন্তু সেম কাজটা রয়েছে, দেখতে পাচ্ছেন সেম কাজটি রয়েছে, যে কাজটি ড্রেসে রয়েছে সেম কাজটি রয়েছে। কত সুন্দর ওনাটি, ওনাটা অনেক বড় ওনা। আর এগুলো পাকিস্তানি gharara রয়েছে আমাদের, খুবই কোয়ালিটিফুল। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। নিচে এখানে বেল স্টাইলে কিন্তু এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইন কিন্তু মিস করা যাবে না। আর এগুলো আমাদের কোম্পানি ঈদের জন্য কিন্তু আনা, একেবারে লেটেস্ট। ঈদের পর যে লেটেস্ট ঘাড়াটা রয়েছে সেই ঘাড়াটা কিন্তু কন্ট্রাস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে আরেকটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটি কালার, আপনারা জানেন অনেকের পছন্দের কালার। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর পিঙ্ক কম্বিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর হাতে যে কাজ আছে আমি তো আগেই বলে দিয়েছি, দেখেন কত সুন্দর। এই ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ, আমি আগেও বলছিলাম ব্যাক সাইডেও সেম কাজ রয়েছে। আর এখানে কিন্তু কাজ রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পুরোটা এমব্রয়ডারি কাজের উপরে কিন্তু আপনারা রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, আপনারা দেখে নিচ্ছেন। ভালো কালেকশন কিন্তু আমাদের দোকানে একমাত্র পাওয়া যায়। এটা কিন্তু শতরূপা, গাউসিয়া মার্কেট দোতলায় যে শতরূপা শপটি রয়েছে আমাদের। আর আমাদের বেসিক্যালি আরও ভিডিও কিন্তু আপনারা রিসেন্টলি পেয়ে যাবেন, কারণ আমাদের কালেকশন কিন্তু আরও আসতেছে বা আমরা দিচ্ছি। এগুলো কোরবানি ঈদের কালেকশন, ঠিক আছে? আরেকটি ডিজাইনে চলে যাবো আমি। এটা প্রাইসটা সরি বলা হয়নি,
এটার প্রাইসটা 4800।
এটা প্রাইস রয়েছে 4800 টাকা। এই গর্জেস আমাদের এই গারারাটি পাচ্ছেন আপনার 4800 টাকা। খুবই সুন্দর একটি কাজের মধ্যে সেম কাজটি কিন্তু সালোয়ারেও রয়েছে আমাদের যে ghararaটি রয়েছে। তো ভিউয়ার্স, এটা সাইজ রয়েছে 40 থেকে 44, প্রাইস রয়েছে 4800। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর অল ওভার কাজ করা। আমি যদি ডিজাইনটা একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর একটি স্টোনের কাজ করা, পুরোটা অল ওভার কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। এটাও কিন্তু gharara রয়েছে, রাউন্ড gharara যেটা আপনারা বলে থাকেন। নিচে কাটওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এইগুলোর ডিজাইন কিন্তু আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই 17 উপায় কিন্তু আপনারা পাবেন, কেন আমাদের কালেকশনগুলো কিন্তু অন্য জায়গায় কোথাও পাওয়া যায় না। তো এটার প্রাইসটা আমি বলে দেবো পরে কালারগুলো দেখিয়ে। তো এটার ব্যাক সাইডটি একটু যদি দেখি আমরা, ব্যাক সাইডটিও কিন্তু সেম কাজ রয়েছে, সেম কাজ, ব্যাক সাইডে তো সেম কাজ রয়েছে।
ব্যাক সাইডটাও সেম কাজ।
দেখেন ওনার একটা পেন মুক্ত হয়েছে অবশ্য, এটার জন্য উনি হ্যাপি। তো যাই হোক, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন। এটা গারার একটু দেখান আলাদা আলাদা করে ভাই। জি, এই যে এটার প্যান্টটি দেখেন, গারাটি খুবই সুন্দর। দেখেন নিচে সেম কাজ রয়েছে, সেম স্টোনের কাজ করা রয়েছে আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। দোনো পাশে কিন্তু সেম, দোনো পাশে সেম রয়েছে, কত সুন্দর। আর এখানে কিন্তু এলাস্টিক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা ওনাটা একটু দেখেন প্লিজ। দেখেন এটা রয়েছে, এটা ওনাটিও কিন্তু সেম কাজ করা, কত সুন্দর একটি ওড়না, অনেক বড় ওড়না। দেখেন কাটওয়ার কাজ করা আছে, সাইডে কিন্তু কাটওয়ার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাটওয়ার কাজ করা। তো এটার মধ্যে আর কালার আছে, আমি কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ব্লু কালারের মধ্যে রয়েছে, নেভি ব্লু কালারের মধ্যে, কত সুন্দর।
আর
দেখেন নেভি ব্লু কালারের মধ্যে পুরোটা সিলভার স্টোন না, অনেক সুন্দর লাগবে দেখেন যেমন পরলে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তো এটার প্রাইসটা যদি একটু বলে দিতেন আপনি, এটার প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এটার প্রাইসটা বাইক না
জি, এটার প্রাইসটা রয়েছে 5900 টাকা।
5900 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 5900 টাকা। কারণ আছে এটার সামনে পিছিয়ে কিন্তু সেম স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। আর এগুলো পাকিস্তানি ড্রেসের মধ্যে আমাদের কিন্তু রয়েছে। হাতেও দেখেন কাজ করা, এগুলো ফুললি গর্জাস, ঠিক আছে। ব্রাইডাল যেগুলো gharara রয়েছে সেই ghararaটি। তো এটা আরেকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আমাদের আরেকটি কালার। আমি যে কালারটি বলছিলাম লাস্টে আরেকটি কালার দেখাবো, সেই কালারটি রয়েছে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে, নাকি এটা কি কালার?
পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পুরোটা ston work এর কাজ করা। দেখেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, আমি আবারও বলে দিচ্ছি। আর এটা প্রাইসটি রয়েছে 5900 টাকা।
5900 টাকা।
এটা সাইজ রয়েছে 40 থেকে 44, আপনারা পেয়ে যাবেন।
44।
তো ভিউয়ার্স, কোনটা ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।